ইমানদার যারা মুমিন, যারা মুত্তাকি হবে, তাদের জীবন মরণ হবে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। কথা বলেন ঠিক কিনা? এর জন্য পৃথিবীর সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, চার শ্রেণীর মানুষ ব্যতীত। এক নাম্বার ওই ব্যক্তি ক্ষতি থেকে মুক্ত যে ঈমান আনবে। কথা বলেন ঠিক কিনা? কারা ঈমান আনবে, কারা ঈমানদার জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব, এটা দুনিয়ার কোনো কিতাব না। যালিকা ইসমে ইশারা, ইসমে ইশারা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বুঝালেন এটা দুনিয়ার কোনো কিতাব না, এটা এই কিতাব না, এটা হলো সেই কিতাব। ঠিক কি না? কোন কিতাব এটা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাজিল করেছেন। এই সূরাটা মক্কায় নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আসর, সূরাতুল আসরটা নাজিল করেছেন। মুফাসসিরিন কেরামগণ বলেন, কেউ যদি কুরআনের এই সূরাটা যদি কেউ মনে প্রাণে ধারণ করতে পারে, কেউ যদি এই সূরাটাকে মেনে নিতে পারে, তার জন্য নাজাতের যথেষ্ট হয়ে যাবে। এটি এমন একটা সূরা, এই সূরাটা যদি কেউ আমল করতে পারে, লালন করতে পারে, ধারণ করতে পারে, তার জন্য এইটাই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে এই সূরাটা সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কালের কসম, পৃথিবীর সকল মানুষ, পৃথিবীর সকল মানুষ তারা এমন ভাবে ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে, সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কালের কসম খেয়েছেন, কারণ দিন শেষে মানুষ সব ভুলে যায়, সময়কে কেউ গুরুত্ব দেয় না। এই সময়ের আমরা কোনো গুরুত্ব দেই না। আমরা লুডো খেলাই, তাস খেলাই, টিভি দেখি, সিনেমা দেখি, ঘন্টার পর ঘন্টা আমরা ফেসবুক, ইন্টারনেটে সময় কাটিয়ে দেই, ঠিক কিনা? রাত দুইটা তিনটা চারটা বাজিয়ে ফেলি, তারপরও ঘুমাই না। মোবাইলটাকে সাথে রেখে আমরা সারা রাত আমরা রাত জাগি আর ফজরের সময় ঘুমাতে যাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সময়টা আমাদের কিভাবে চলে যাচ্ছে এটা ভালো করে বুঝতে হবে। একজন বরফওয়ালা বরফ বিক্রি করতেছে, বরফ নিয়ে ঘুরতেছে, তার বরফটা গলে গলে যাচ্ছে। সে বলতেছে আমাকে উপকার করেন, আমার বরফটা কিনে আমার উপকার করেন। কিভাবে উপকার করা হয় কিনে? যে আমার বরফ গলে গলে যাচ্ছে, একটু পরেই তো আর কাউকে আমি এই বরফটা এমনিতেও দিতে পারবো না, কারণ সময় শেষ হয়ে যাচ্ছে। বলেন তো, ফ্রিজ থেকে যে আমরা আইস আইসটা বাইর করি, বরফটা বাইর করি, কিছুক্ষণ পর পানিতে পরিণত হয়ে যায়। পানি হওয়ার আগে বেচার দরকার আছে না না? বেচতে বেচতে সময় শেষ, পানি হয়ে যাচ্ছে। যে ভাই আমার বরফটা কিনে আমাকে সহযোগিতা করেন। আমাদের সময় সেই বরফের চেয়েও দ্রুত আমাদের থেকে চলে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কেউ ষাট বছরের জিন্দিগি নিয়ে আসছি, হয়তো আমরা ষাট বছরেই পৃথিবীতে বাঁচব, কিন্তু অনেকের চল্লিশ বছর হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? অনেক মা বোনের পঞ্চাশ বছর হয়ে গিয়েছে, কারো তিরিশ বছর হয়ে গিয়েছে। যার তিরিশ বছর হয়েছে সে আর মাত্র তিরিশ বছর বাঁচবে। যার পঞ্চাশ বছর হয়েছে সে মাত্র দশ বছর বাঁচবে। যার পঞ্চান্ন বছর বয়স হয়ে গিয়েছে সে আর পাঁচ বছর বাঁচবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সময় আমাদের থেকে দ্রুত চলে যাচ্ছে। কোটি কোটি টাকা দিয়েও যদি সময় কিনতে চাই, বলেন তো কেউ সময় এক সেকেন্ড কিনতে পারবে নাকি? প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য এই সূরাটা, একজন মুসলমান যদি এই সূরাটাকেই আমল করে, আমি যতটুকু গবেষণা করে দেখেছি এই তিনটা আয়াতের সূরা যদি কেউ মেনে নিতে পারে, আমি তো মনে করি এই সূরার জন্যই আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ নিমজ্জিত রয়েছে, ক্ষতির মধ্যে রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, আমরা মনে মনে অনেকে হতাশ হয়ে গিয়েছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতেই আমাদের সুসংবাদ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু চার প্রকার মানুষ, চার শ্রেণীর মানুষ ব্যতীত সকল মানুষ, এই পৃথিবীতে সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। কয় প্রকার মানুষ? চার ব্যক্তি বাদে সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহু আকবার বলেন। সেই কোন ভাগ্যবান চার শ্রেণীর মানুষ জানার দরকার আছে না নাই?
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে কোরআনের মধ্যে আমাদেরকে পথ প্রদর্শক হিসাবে, পথের অবলম্বন হিসাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে অসংখ্য সূরা নাজিল করেছেন। আমরা যদি আল্লাহর বিধানকে, আল্লাহর আদেশকে যদি আল্লাহর আদেশকে আদেশ হিসাবে আর আল্লাহর আদেশ আল্লাহর নিষেধকে নিষেধ হিসাবে যদি মেনে নিতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে ধন্য করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সকল মানুষ ক্ষতির মধ্যে, কিন্তু চার শ্রেণীর মানুষ ব্যতীত সবাই আমরা ক্ষতির মধ্যে। এক নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নাম্বার ওই ব্যক্তি বাদে সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতির বাইরে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সকল মানুষ ক্ষতির মধ্যে, কিন্তু চারজন ব্যক্তি, চার শ্রেণীর মানুষ ক্ষতির বাহিরে, তারা ক্ষতিগ্রস্ত হয় নাই। যারা এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, যারা আল্লাহর আদেশকে আদেশ হিসাবে মেনে নিয়েছে, যারা আল্লাহর নিষেধকে নিষেধ হিসাবে মেনে নিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে ধন্য করে দিবে। প্রিয় উপস্থিতি, আমাদের ঈমান আনার দরকার আছে না নাই? যদি আমরা ঈমান না আনতে পারি, আমরা যদি ঈমানদার না হতে পারি, তাহলে গোটা পৃথিবীর মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত রয়েছে আমরাও তাদের কাতারে চলে যাব। এর জন্য রংপুরের কুটিরপাড়ের মুসলমান, কাউনিয়ার মুসলমান, আমাদের ইমানদার হওয়ার দরকার আছে না নাই? যদি ইমানদার আমরা না হতে পারি, তাহলে আমরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে থাকব। আর এই ক্ষতি সেই ক্ষতি না, এই ক্ষতি আমাদের জাহান্নামে ঢুকিয়ে দিবে। এর জন্য ঈমান আনবো কার প্রতি? এর জন্য ঈমান আনবো কার প্রতি? এর জন্য যারা ঈমান আনবে, ঈমানের পথে চলবে, তাদের দুনিয়াতে কোনো টেনশন নাই, আখিরাতেও কোনো ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য ঈমান আনবো আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের জীবন হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আমাদের মরণ হবে কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলে দেন, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার জীবন, আপনার মরণ সব কিছু হবে কার জন্য? এর জন্য যারা ইমানদার, যারা মুমিন, যারা মুত্তাকি হবে, তাদের জীবন মরণ হবে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। কথা বলেন ঠিক কিনা? এর জন্য পৃথিবীর সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, চার শ্রেণীর মানুষ ব্যতীত। এক নাম্বার ওই ব্যক্তি ক্ষতি থেকে মুক্ত যে ঈমান আনবে। কথা বলেন ঠিক কিনা? কারা ঈমান আনবে, কারা ঈমানদার জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব, এটা দুনিয়ার কোনো কিতাব না। যালিকা ইসমে ইশারা, ইসমে ইশারা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বুঝালেন এটা দুনিয়ার কোনো কিতাব না, এটা এই কিতাব না, এটা হলো সেই কিতাব। ঠিক কি না? কোন কিতাব এটা? আসমানি গ্রন্থ। পৃথিবীর কোনো কবি এই কিতাব লেখেন নাই, পৃথিবীর কোনো মানুষ এই কিতাব লেখেন নাই। এটা এই কিতাব না সেই কিতাব? কোন কিতাব? সবাই বলেন। এই কিতাব হলে দুনিয়ার কোনো কিতাব হবে, আর সেই কিতাব কার কিতাব? কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। যালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এটা সেই কিতাব যেই কিতাবে কোনো প্রকার সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সন্দেহ নাই, হুদাল্লিল মুত্তাকিন। শুধু তাই নয়, এই কিতাব হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই কিতাবের সাথে আমাদের থাকার দরকার আছে না নাই? যারা ইমানদার তারা এই কিতাবকে মনে প্রাণে বিশ্বাস করবে, এই কিতাবকে তারা মনে প্রাণে ধারণ করবে। যারা ইমানদার মুত্তাকি, কুরআনুল কারীমের দুই নাম্বার সূরা সূরা বাকারার প্রথমের এই আয়াতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য মেসেজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
কারা ইমানদার? যারা অদৃশ্যে বিশ্বাস করে, যারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। আমরা সবাই বলেন তো, আমরা আল্লাহকে কেউ দেখেছি নাকি? জান্নাত আমরা কোনোদিন দেখেছি নাকি? জাহান্নাম আমরা কোনোদিন দেখেছি নাকি? আমরা আল্লাহ তাআলার জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই। আমরা অনেকেই শেষ জামানার মানুষ, কিছু লোক ব্যতীত আমরা অনেকেই নবীকেও দেখি নাই। তারপরও না দেখে আমরা বিশ্বাস স্থাপন করেছি। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, এটাই হলো তোমার ঈমান। যারা গায়বের প্রতি বিশ্বাস করবে, আল্লাহ তাআলা যে একজন আছেন, সে আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে, এটাকেই বলা হয় ঈমান, না দেখেই বিশ্বাস করা। আমরা শুনেছি এই কবর জীবন থেকে আবার আমাদেরকে উত্তোলন করা হবে, ঠিক কিনা? মিনহা খলাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছি, আবার তোমাদেরকে মাটির ভিতর আবার মিশিয়ে ফেলবো, আবার মাটি থেকে তোমাদেরকে উত্তোলন করব। বলেন তো, এই বিশ্বাস আমাদের আছে না না? আখিরাতের ময়দানে আমাদের আমলনামা যাদের ভালো হবে তারা ডান হাতে আমলনামা পাবে, আর যাদের আমলনামা খারাপ হয়ে যাবে তারা বাম হাতে আমলনামা পেয়ে যাবে, আর যারা ডানপন্থী তারা যাবে জান্নাতে। সুবহানাল্লাহ বলবেন না? এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু ওই চার ব্যক্তি ব্যতীত যে ঈমান গ্রহণ করবে। যার ঈমান নাই তার লক্ষ লক্ষ কোটি টাকা দান করবে, কোনো সওয়াব আছে নাকি? যার ঈমান নাই সে নামাজ পড়ুক, হজ করুক, যাকাত দেখ, কোনোটাই আল্লাহর দরবারে কবুল হবে। কিন্তু ঈমান আছে, এক টাকা দান করেছে। আর যার ঈমান নাই কোটি কোটি টাকা দান করেছে, এই এক টাকা আল্লাহর কাছে বেশি পছন্দ। সুবহানাল্লাহ বলবেন না? গ্রহণ হবে এক টাকা যে ঈমানের সহিত দান করেছে, আর যার ঈমান নাই কোটি টাকা দান করলো কোনো গ্রহণযোগ্য হবে? এর জন্য প্রিয় ভাইরা আমার, সূরা আসর, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাজিল করে বান্দাদেরকে মেসেজ দিয়েছেন, ও বান্দা বান্দিরা, পৃথিবীর সব মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। বলেন তো, আল্লাহ যদি বলে থাকে ক্ষতির মধ্যে, এখানে আর কোনো সন্দেহ আসে নাকি? ওই ব্যক্তি ব্যতীত সবাই ক্ষতির মধ্যে। এক নাম্বার যারা ঈমান আনবে, দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করবে।
সুবহানাল্লাহ বলবেন না? যারা সৎ কাজ করবে তারা ক্ষতির মধ্যে। মা বোনেরা কি শুনতেছে আমার কথা? শোনে? মা বোনেরা মনে করবে আমাদের ওয়াজ আবার কবে? কে আপনাদের জন্য কি সূরা কি আলাদা নাজিল হয়েছে না? হ্যাঁ, এই সূরা সবার জন্য সমান। মা বোনেরা প্রাণ খুলে কান খুলে শুনে রাখুন। শুধু বাবা মার খেদমত, স্বামী স্ত্রীর খেদমতই আপনাদের ওয়াজ না, পুরা কোরআনটাই আপনাদের জন্য ওয়াজ, ঠিক কি না? একজন মোমেন মোমেনা মুসলমান নর নারীর সবার জন্য কোরআন, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, সূরা আসর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, চার শ্রেণীর মানুষ ক্ষতির মধ্যে থেকে মুক্ত। দুই নম্বরে যারা সৎ কাজ করবে, আমিলুস সালেহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষতি থেকে মুক্ত করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনে আর সৎ কাজ করে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য এমন একটা জান্নাত রয়েছে যে জান্নাতের নিম্ন দেশে প্রবাহিত থাকবে ঝর্ণা ধারা। কিসের ঝর্ণা থাকবে? মধুর ঝর্ণা থাকবে, দুধের ঝর্ণা থাকবে। যালিকাল ফাউজুল কাবীর। শুধু তাই নয়, যারা জান্নাত পেল তারাই হলো পৃথিবীর মধ্যে সফল ব্যক্তি। এটাই হলো তাদের জন্য বড় সফলতা। কত বড় ইমাম সাহেব, এটা সফলতা নয়। কত বড় চাকরি করি, এটা সফলতা নয়। কত বড় ব্যবসায়ী, কত বড় আমি জমি আছে আমার, কত কোটি টাকার মালিক, এটা আমার সফলতা না। সফলতা হলো ঈমান এনে আমিলুস সালিহ করে যারা জান্নাত পাবে, আল্লাহ তাআলা বলেন যালিকাল ফাউজুল কাবীর, এটাই হলো তার জন্য বড় সফলতা। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চারজন ব্যতীত পৃথিবীর সকল মানুষ ক্ষতির মধ্যে। দুই নাম্বার, যারা সৎ কাজ করবে। এই যে মাহফিল হচ্ছে, এটা সৎ কাজ না অসৎ কাজ?
কোরআনের মাদ্রাসা হবে সৎ কাজ না অসৎ কাজ? কোরআনের মাদ্রাসায় আমি মেধা দিয়ে, টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে সহযোগিতা করব, সৎ কাজ নাকি অসৎ কাজ? রাস্তা ভেঙে গেছে, আমি আমার শ্রম দিয়ে রাস্তাকে একটু মেরামত করে দিব, সৎ কাজ নাকি অসৎ কাজ? রাস্তার ধারে আমি একটা গাছ গেড়ে দিব, সেই গাছটা বড় হবে, ফুল হবে, ফল হবে, মানুষরা সেই গাছের নিচে ছায়া গরমের মধ্যে বাতাস খাবে, শরীরটাকে জুড়াবে। আপনি মরে গিয়েছেন, কবর থেকে সদাকার সওয়াব দিয়ে দিবেন কে? মাদ্রাসায় হাজার হাজার টাকার দরকার, আপনি দশ টাকা দিয়েছেন, আপনার তৌফিক দশ টাকা দেওয়ার, দশ টাকা দিয়েছেন, মরে গিয়েছেন, সদাকায় জারিয়া হিসাবে সওয়াব পৌঁছাবেন কে? গরিব মানুষ ভালো পানি খাইতে পারে না, কল নাই, আপনি তার বাড়িতে একটা কল বসায় দিছেন, যতদিন সে পানি খাবে, উজু করবে, নামাজ পড়বে, আপনি দুনিয়াতে নাই, সওয়াব পৌঁছায় দিবেন কে? এর জন্য এই সমস্ত সৎ কাজের সাথে থাকার দরকার আছে না নাই? যারা সৎ কাজের সাথে থাকবে, অসৎ কাজের সাথে তাদের কোনো সম্পর্ক সম্পর্ক থাকবে না। আমরা সৎ কাজের সাথে আছি, ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারা শুধু তাই না, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারি তোমরা সবাই ক্ষতির মধ্যে রয়েছ, শুধু ওই সমস্ত ব্যক্তি ব্যতীত যারা ঈমান আনে, আমলুস সালেহ করে, আর একে অপরকে হকের দাওয়াত দেয়, সত্যের দাওয়াত দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হকের দাওয়াত দেয়। আমি যে নামাজ পড়ি, এটা মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দরকার আছে না নাই? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পক্ষ থেকে তুমি যা জানো তাই মানুষের মাঝে পৌঁছায় দাও। এই যে মানুষের মাঝে আমি আমার সত্য দাওয়াতটা পৌঁছায় দিলাম, হুকুম কার? যারা মানুষের মধ্যে দাওয়াতি কাজ করবে, সত্য হলো কোরআন, সত্য হলো আল্লাহ, সত্য হলো ইসলাম, সত্য হলো রাসূল, সত্যের কথা আমরা মানুষের মাঝে পৌঁছায় দিব। যারা এই পৌঁছায় দেওয়ার দায়িত্ব নিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা ক্ষতি থেকে নিজেকে মুক্ত করেছে। আমাদেরকে সত্যের কথা বলার দরকার আছে না নাই? সত্য কথা বলতে গেলে অনেক সময় জুলুম আসতে পারে, নির্যাতন আসতে পারে, কিন্তু মুমিনরা এগুলো ভয় পায় নাকি? আপনারা কি ভয় পান? ভয় পান? আমরা অতাওয়াসাউ বিল অতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিন নাম্বার ওই ব্যক্তি যে হকের দাওয়াত দিবে, মানুষকে হকের কথা বলবে। হকের কথা যখন আপনি বলতে যাবেন, তখন কিন্তু আপনার উপর নির্যাতন, জুলুম চলে আসবে।
আসবে না? আপনারা কি আমার আলোচনা বুঝতেছেন? বুঝতেছেন? এগুলো বলবো নাকি একটা হরিণের কাহিনী ধরবো? হ্যাঁ, এটাই বলবো। সূরা আসর আমরা নামাজে পড়ি না? যখন নামাজে পড়বেন আমার কথাগুলো মনে থাকলে নামাজে মনোযোগ আসবে, আসবে কি না? তাফসীর মাহফিল একটু বলি আর কি। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাজিল করলেন, যারা হকের কথা বলবে, আল্লাহ তার পরের শব্দে বললেন অতওয়া সবিস সব, এবং তোমরা একে অপরের ধৈর্যের কথা বলো, সবরের দাওয়াত দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানেন হকের কথা যখন হবে তখন বান্দার উপর জুলুম আসবে, নির্যাতন আসবে, তখন তারা সবর করবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন বলেন পৃথিবীর সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। তিন নাম্বার যারা, তিন নাম্বার ওই ব্যক্তি ক্ষতি থেকে নিজেকে মুক্ত করে নিয়েছে, যারা হকের দাওয়াত, হকের উপর নিজে থেকেছে এবং মানুষকে হকের কথা বলেছে। হকের কথা বলতে গিয়ে যুগে যুগে অনেক নবীরা জীবন দিয়েছে, অনেক সাহাবীরা জীবন দিয়েছে, ইসলামী মনীষীরা জীবন দিয়েছে। আমরা আমাদের দেশেও দেখেছি অনেক মানুষ হকের কথা কালিমা প্রতিষ্ঠা করতে গিয়ে ফাঁসির মঞ্চে দড়ি বরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের নবীরা সাহাবীরা কত কষ্ট করেছেন হকের দাওয়াত দিতে কি। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির একজন সাহাবী, তাকে কাফের সৈন্যরা খুবাইবকে গ্রেফতার করে ফেললো, একটা ঘরের ভিতর বন্দি করে রেখেছে, খাবার দেয় না, পানি দেয় না, কিছুই দেয় না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছুদিন পর ওই ঘর থেকে বের করে এনে রাস্তা দিয়ে যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যায়, কাফের সৈন্যরা পিছন দিক থেকে উল্লাস করতেছে, আনন্দ করতেছে, হাসাহাসি করতেছে। আজকে মুসলমানদেরকে, মুসলমানের একজন, তাকে আমরা আজকে জীবনের তরে শেষ করে দিব। তারা আনন্দ উল্লাস করতেছিল। খুবাইব তিনি সামনে সামনে যায় আর কাফের সৈন্যরা নাচতে নাচতে পিছনে পিছনে যায়। প্রিয় ভাইয়েরা আমার, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অসহায়ের মতো যাচ্ছিলেন। এরপর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ করে দেওয়ার জন্য তাকে বলে দেওয়া হলো, তাকে কাঠের মঞ্চ তৈরি করে কাঠের মঞ্চে তাকে নিয়ে গেল। ভালো করে খেয়াল করবেন কেমন হকের কথা, তারা কেমন ঈমান এনেছিল। প্রিয় ভাইয়েরা আমার, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কাঠের মঞ্চের উপর তাকে দাঁড় করানো হবে। তার আগে জিজ্ঞেস করা হলো, খুবাইব তোমার কি শেষ কোনো ইচ্ছা আছে নাকি? খুবাইব ডাক দিয়া বললেন, আমার দুনিয়ার কোনো ইচ্ছা নাই, আমার দুনিয়ার কোনো ইচ্ছা নাই। তোমরা আমার নবী আমার আল্লাহকে সিজদা দিতে দাও নাই, পানি দাও নাই, ওযু করতে পারি নাই, আমার শেষ ইচ্ছা আমি আমার আল্লাহর পায়ে আমি সিজদা করতে চাই। সুযোগ দিয়ে দেওয়া হলো। খুবাইব নামাজ পড়তেছেন, কিন্তু নামাজটা খুব দীর্ঘক্ষণ পড়লেন না, তাড়াহুড়ো করে শেষ করে দিলেন। কাফের সৈন্যরা বলতেছে, খুবাইব তুমি তো নামাজ খুব ধীর গতিতে পড়ো, কিন্তু তাড়াতাড়ি শেষ করে দিল কেন? খুবাইব ডাক দিয়ে বলল, আমি যখন নামাজে দাঁড়িয়েছি আমার এত পরিমাণ হৃদয়ের মধ্যে প্রশান্তি জেগেছিল, আবার হঠাৎ করে মনে হয়ে গেল আমি যদি নামাজের মধ্যে বেশি সময় নিয়ে নেই কাফেররা হাসাহাসি করবে, হয়তো একটু পরে মরে যাবে, দিকে ভয়ে নামাজটা দেরি করে পড়তেছে। আমি এর জন্য কাফেররা যেন ইসলামের কোনো বিষয় নিয়ে হাসাহাসি করতে না পারে, এর জন্য আমি আমার নামাজটাকে আমি দ্রুত শেষ করে দিলাম। এবার বলতেছে, তোমার তো নামাজের শেষ ইচ্ছা পূরণ হলো, এখন বলো তোমার জন্য আমরা কি করতে পারি? তোমার তো এখন মৃত্যুদণ্ড দেওয়া হবে, আমাদের হাত থেকে তোমাকে মুহাম্মদ বাঁচাতে পারবে না, আমাদের হাত থেকে তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার কোনো শেষ চাওয়া নাই, এই দুনিয়ার মধ্যে আমার কোনো চাওয়া পাওয়া নাই। তিন নম্বরে যারা নিজে হকের উপর থেকেছে, অতাওয়াসাউ বিল হক, নিজে হকের উপর থেকেছে, মানুষকে হকের দাওয়াত দিয়েছে, ওয়াতাওয়াসাউ বিস সবর, যখন হকের পথে চলতে গিয়েছে, জেল জরিমানা ফাঁসির মঞ্চ এসেছে, ভয় পায় নাই, সবর করেছে কার জন্য? আর যারা এই চারটা কাজ করতে পারবি, আল্লাহ রব্বুল আলামিন বলেন পৃথিবীর মধ্যে ওই ব্যক্তিগুলো সকল ব্যক্তি ক্ষতির মধ্যে, এই চার ব্যক্তি ব্যতীত সবাই ক্ষতির মধ্যে জাহান্নামের পথে। জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় রংপুরের মুসলমান, প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, এই সূরা থেকে আমাদের এই চারটা জিনিস শিখার দরকার আছে না নাই? যদি আমরা ঈমানটাকে না আনতে পারি, সৎ কাজ যদি না করতে পারি, নিজে হকের উপর অন্যকে দাওয়াত যদি না দিতে পারি, বিপদে যদি ধৈর্য ধারণ করতে না পারি, তাহলে আমরাও ধ্বংসের মুখে, জাহান্নামের মুখে পড়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এর জন্য সবাইকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে সূরা আসরের শিক্ষা গ্রহণ করব। এই আসর আমি আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, সূরা আসর এই তিনটা আয়াতের সূরা যারা মনে প্রাণে মেনে নিবে, বাস্তব জীবনে মেনে নিবে, আমল করবে, আল্লাহ তাআলা এই সূরার বারাকাতে তাকে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।